এখনো একজনও অনলাইন নেই। তো এখন বাজে ঘড়িতে নটা বাইশ, আর আজকেই প্রথম live এ আসলাম। একজনও এখনো জয়েন হয়নি live এ। আজকে লাইভটা খুব হার্ডলি তিন চার মিনিট থাকবো, কেননা কিছু বলার আছে, ওই কারণে আজকে ফার্স্ট টাইম live এ আসলাম। একজনও তো এখনো জয়েন হওনি, আগে দেখি ওয়েট করি, দেখি একজনও জয়েন হও নাকি। অলরেডি কিন্তু চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কেউ জয়েন হওনি। আজকে ফার্স্ট টাইম live এ দেখি, হ্যাঁ একজন একজন এসছো, আর কয়েকজন জয়েন জয়েন হয়ে যাও, তারপর দেখ কিছু কথা বলবো। সামনে একুশে জুলাই আছে, কলকাতায় ধর্মতলাতে একদিন মিটিং চলবে, সেটা তোমাদের লাইভ দেখাবো, ঠিক আছে? যদি তোমরা চাও তো ধর্মতলার যে লাইভটা সেটা দেখাতে পারি। যদি ওটা একটা দলের ভিডিও, তৃণমূলের দল থেকে ভিডিওটি হবে। তো ধর্মতলাতে কি পরিস্থিতি চলবে একুশে জুলাইতে সেটা কিন্তু দেখাবো তোমাদের, যদি তোমরা চাও। আর একটু বলো যে পিকচার কোয়ালিটি কি ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্টে কেউ বলবে, একটু বললে পিকচারটা কি ক্লিয়ার আসছে, একটু কমেন্টে বলো যে ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, কারণ এর আগে আমি যে লাইভটা করেছিলাম তখন কিন্তু ভালো দেখা যায়নি, ঠিক আছে? তাই একটু কমেন্টে বলো যে পিকচারটা ক্লিয়ার আসছে কি। দিশা, হ্যাঁ একটু বলো যে ক্লিয়ার আসছে কি ভিডিওটা, একটু কমেন্ট করো। পিকচার কোয়ালিটি একটু ভালো হচ্ছে না যদিও, ওকে ওকে আসছে। এর আগে যে লাইভটা করেছিলাম সেখানে পিকচার কোয়ালিটি একদম বাজে এসেছিলো, হয়তো নেটওয়ার্কের ইস্যু হয়েছিল, সেই কারণে হয়তো একটু পিকচার কোয়ালিটিটা খারাপ এসেছিলো। তো যাই হোক, ফার্স্ট টাইম live এ, আর ভিডিও ভিউজ কিন্তু সেমন একটা আসে না, তাই ভাবছি নতুন নতুনভাবে ফেসবুকটাকেও অ্যাক্টিভ করবো, ঠিক আছে? ফেসবুকেও পেজ খুলবো, তোমরা যদি চাও তো ফেসবুকেও আমি অ্যাক্টিভ হবো। ফার্স্ট টাইম live এ দুজন দুজন আছো অনলাইন, গুড, আস্তে আস্তে হয়ে যাও। ফার্স্ট টাইম live এ যদি live এ ভিউজ আসে তো আশা করি কন্টিনিউ তোমাদের লাইভ ভিডিও লাইভ ভিডিওতে যাবো, ঠিক আছে? অলরেডি কিন্তু আড়াই মিনিট হয়ে গেছে, চারজন, গুড, আস্তে আস্তে জয়েন হয়ে যাও। এটা কি বনজুর থেকে, কি নাম, যদিও নামটা খুবই স্পেলিংটা খুবই কঠিন। হাই, একটু কমেন্ট করো সবাই, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার। ও আটজন, ওরে ভাই আট, আস্তে আস্তে জয়েন হয়ে যাও, আর একটু কমেন্ট করো, ঠিক আছে?
আর অবশ্যই লাইক করো, কারণ আমি না মাঝে অনেক ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, কিছু ভিডিও ভালো ভিউজ এসছে, আবার কিছু ভিডিও ভালো ভিউজ আসেনি, যেগুলো আসার কথা ছিল। আমি ভেবেছিলাম সেসব ভিডিওতে কিন্তু ভালো ভিউজ হবে, কিন্তু দুঃখের বিষয় সেসব ভিডিও ভিউজ হয়নি। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম খুব সুন্দর একটা, আমি দেখেছি মানুষের যেসব ভিডিও থেকে শেখার বিষয় থাকে সেসব ভিডিও ভিউজ দেয় না, অথচ যেসব ভিডিও বুংবাং ভিডিও করে মানুষ সেসব ভিডিওতে ভিউজ বেশি। এটা মানে খুব কি বলবো অদ্ভুত জিনিস, আমি জানি না কেন এমন হয়, ঠিক আছে। ভালো ভিডিও দিচ্ছি, ভালো আশ্রমের ভিডিও করছি, তারপরে মানুষের কাছে আরো ভালো ভালো ভিডিও তুলে ধরার চেষ্টা করছি, সেসব ভিডিও ভিউজ নেই, অথচ কেউ রাস্তায় নাচছে, ঠিক আছে, কেউ ফিগার দেখাচ্ছে, সেসব ভিডিওতে ভিউজ। বা কি জিনিস, কি ইউটিউব কি ফেসবুক, ভালো জিনিসের কোনো চাহিদা নেই মার্কেটে। অলরেডি আট থেকে নজন অনলাইন আছো, ঠিক আছে, ভালো লাগছে দেখে, কারণ ফার্স্ট টাইম live এ এসেছি, আর ভালো একটা কি বলবো একটা দিক যে হ্যাঁ এতজন মানুষ অনলাইন আছো, দেখছো ভিডিওটা, খুব ভালো লাগছে। তো আশা করি যদি এরকম এরকম অ্যাক্টিভ থাকো তোমরা সবাই। এগারো জন, ওরে এগারো জন অলরেডি, হ্যাঁ গুড। একটু কমেন্ট করো, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর সামনে একটা ভালো ভিডিও আসছে, আমি একটা কিছুদিন আগে হালি শহর গিয়েছিলাম, ঠিক আছে, সেখানে স্বামী নিগমানন্দ একটা যে আশ্রম রয়েছে তার একটি ভিডিও ক্লিপ কিন্তু করেছি, সেই ভিডিওটা খুব শিগগিরই পোস্ট করব, ইচ্ছা আছে। কিন্তু অ্যাকচুয়ালি আমি একটু সমস্যায় রয়েছি, কারণ একটু কাজ বাজের সমস্যা রয়েছে, আর সেই ফাঁকে কিন্তু ভিডিওটা করি। তোমরা হয়তো অনেকে জানো না যে, অনেকে ভাবো যে ইউটিউব করছি মানে বিশাল কিছু, সেরকম কিছু না, ঠিক আছে, কাজ বাজ করি টুকটাক, আর তার ফাঁকে কিন্তু ইউটিউবের ভিডিওটা করি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে শখ, ঠিক আছে। ইউটিউবার দেখো অনেক ইউটিউবার আছে ভিডিও করছে, তোমরা কিন্তু ভিতরকার বিষয় জানো না, ভাবো যে ভিউজ আসছে, ঠিক আছে, অনেক আসছে যে কুড়ি হাজার তিরিশ হাজার করে ভিউজ আসছে, তার মানে প্রচুর টাকা। আমাদের পাড়াতেই আছে, ঠিক আছে, আমাকে বলে যে তো ভাই তোর তো অনেক পয়সা হচ্ছে, কিন্তু আদৌ না, ঠিক আছে। আমি কিন্তু কি বলবো, সবাই মনিটাইজ পেয়ে কিছু ডলার এসছে, ঠিক আছে, এখনো ফার্স্ট পেমেন্টও পাইনি, অথচ তারা বলে বেড়াচ্ছে আমার নাকি পঁচিশ ত্রিশ হাজার টাকা করে উঠে যাচ্ছে। আমি নিজে শুনে অবাক। আমি তোর বাড়ির থেকে দেখছি। আর একটু কে কোথা, অলরেডি কিন্তু পনেরো জন অনলাইন আছো, ঠিক আছে, অ্যাক্টিভ আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর আমার খুব ভালো লাগছে যে এরকম অ্যাক্টিভ থাকছো তোমরা, এরকমভাবে অ্যাক্টিভ থাকলে কিন্তু আমি নেক্সট টাইম প্রতিদিন এভাবে live এ আসবো। আর ঠিক আশা করবো। স্নেহা বিশ্বাস ভালো আছো? হ্যাঁ চলে যাচ্ছে, একটু প্রেশার আছে কারণ কাজ বাজ নেই, ঠিক আছে। আর শখে ইউটিউবটা যেহেতু একটা শখের জিনিস, ইউটিউবটাকে চালিয়ে যাচ্ছি। আর ইচ্ছা আছে বন্ধ করবো না, সপ্তাহে একদিন করে ভিডিও দেবো, কারণ অ্যাকচুয়ালি পয়সার জন্য তো ইউটিউবটা সেরকম বলা যায় না, কারণ অ্যাকচুয়ালি শখে করছি।
অনেকে ভাবে যে ইউটিউবে প্রচুর পয়সা, হ্যাঁ পয়সা আছে, যারা ভিউজ পাচ্ছে, মিলিয়ন ভিউজ পাচ্ছে তাদের পয়সা আছে, তারা পয়সা পাচ্ছে, কিন্তু আমাদের তো আর মিলিয়ন যায় না, আমাদের ওই দু চারশো পাঁচশো হার্ডলি হাজার এইসব নিয়েই খুশি রাখতে হয়। তা ভিডিওগুলো যদি তোমরা শেয়ার করতে থাকো আর লাইক করো, ঠিক আছে, লাইক করো সব ভিডিওতে, শেয়ার করো, কমেন্ট করো, তো আমারও ভালো লাগে যে নেক্সট টাইম আরও ভিডিও করি। এখন অলরেডি চারজন আছো, ঠিক আছে, একটু আগে পনেরো জন ছিল, ভালো লাগছিল। একটু কমেন্ট করো কে কোথায় দেখছো। কে বলছে স্নেহা বিশ্বাস, এটা কি আছে? স্নেহা বিশ্বাস, সুনীল জাটিয়া, হাই। আমি কিন্তু আর হার্ডলি দু থেকে তিন মিনিট অ্যাক্টিভ থাকবো, এরপর অফ হয়ে যাবো, কারণ বেশিক্ষণ থাকা আমার সম্ভব নয়, ঠিক আছে। স্নেহা বিশ্বাস, আমি কি চিনতে পারছি? মনে পড়ছে না আমার যদিও। দিশা, আমি তোর বাড়ির পাশের থেকে দেখছি, খুব ভালো লাগছে, তুই প্রথম থেকে দেখছিস। অলরেডি কিন্তু এখনো চারজন অ্যাক্টিভ আছে। কটা বাজে একটু দেখে নি আমি, নটা তিরিশ, নটা তিরিশ হয়ে গেছে। আচ্ছা, তোমাদের কাছে কি কোনো কন্টেন্ট আছে যে যাওয়ার মতো, যে হ্যাঁ ওখানে গিয়ে একটা ভিডিও করা যায়, কিছু এরকম কিছু আছে? কেউ একটু কমেন্টে বলো, তাহলে আমি অ্যাকচুয়ালি যাবো, ঠিক আছে। অলরেডি অলরেডি কিন্তু লাইভটা করছি, সাত মিনিট হয়ে গেছে। আর পিকচার কোয়ালিটি কিন্তু অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা সিনেমাটা খুব একটা ভালো না, ঠিক আছে। অনেকে আইফোন দিয়ে শ্যুট করে, আমার কাছে আইফোনের টাকাও নেই, আইফোন কেনার ক্ষমতা নেই, যেটা আছে সেটা দিয়েই করার চেষ্টা করছি। আর তোমরা একটু বলো যে পিকচার কোয়ালিটি ভালো আসছে? দিশা একটু বলো, পিকচার কোয়ালিটিটা ঠিকঠাক আছে কি, একটু কমেন্টে বলো। আট মিনিট। অ্যাকচুয়ালি লাইভটাকে মনে হচ্ছে আর এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ একটু কাজ রয়েছে। একটু কমেন্টে বলো যে পিকচার কোয়ালিটিটা ঠিকঠাক আসে, কারণ আমার ক্যামেরাটা না সেই লেভেলের না, আইফোন টাইপের না, তার জন্য একটু পিকচার কোয়ালিটি একটু কমই আসে। একটু কমেন্টে একজন আছে আপাতত, একটু বলো যে পিকচার কোয়ালিটিটা ঠিকঠাক আসে। একটু আগে প্রায় পনেরো থেকে কুড়ি জন ছিলে, খুব ভালো লাগছিল। লাইভ তিনজন অ্যাক্টিভ। লারিসা কিলি ওই হুম আট মিনিট, ঠিক আছে, লাইভটা এখানে শেষ করছি। দুজন অনলাইন।
তোমাদের দেখাই।
ভিডিওটা এখানে স্টপ করছি, লাইভে একটু পরে আসছি আবার, ঠিক আছে? এখানে স্টপ করছি, একটু পরে আসছি লাইভে আবার, একটু কাজ রয়েছে। টাটা। ওকে।